আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনারা যারা নতুন ড্রাইভার আছেন, আপনি ওভারটেক করার সময় কোন কোন দিক খেয়াল রাখতে হবে, কি কি খেয়াল রেখে আপনাকে ওভারটেক করতে হবে। এখানে আরেকটি কথা বলি, যেখানে ওয়ান ওয়ে রোড সেখানে কিন্তু ওভারটেক করবেন এক ধরনের, আবার যেখানে টু ওয়ে রোড মানে একই রোড দিয়ে যায় এবং আসে, মাঝখানে কোনো ডিভাইডার নেই, সেখানে কিন্তু ওভারটেক করার নিয়মটা একটু ভিন্ন। অতএব আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, যাতে পুরো বিষয়টি আপনি বুঝতে পারেন। আর কথা না বলে শুরু করব মূল ভিডিও।
নতুন যারা ড্রাইভার বন্ধু আছেন তাদেরকে বলছি, ওভারটেক করার সময় অবশ্যই কখনো মাথা গরম করা যাবে না এবং ঠান্ডা মেজাজে ঠান্ডা মেজাজে আপনি ওভারটেক করবেন। একদম ক্লিয়ার মনে হলে তখনই আপনি ওভারটেক করবেন, এছাড়া কখনো ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। ওভারটেক করতে হলে যে গাড়িটিকে ওভারটেক করবেন, দেখেন একটু হালকা ডান দিকে গিয়ে রাস্তাটা বোঝার চেষ্টা করবেন যে রাস্তা ক্লিয়ার আছে কিনা, এবং ঠিক তখন কিন্তু আপনার ডান দিকে ইন্ডিকেটার দিয়ে নিতে হবে। এই যে দেখেন ক্লিয়ার নাই, আবার একটু বাম দিকে চলে আসলো। একটু ডানে যেয়ে দেখতে হবে রাস্তা ক্লিয়ার কিনা। যদি দেখেন যে উল্টো দিক থেকে গাড়ি আসছে, আবার যে গাড়িটাকে ওভারটেক করবেন তার পিছনে ঢুকে যাবেন। অপেক্ষা করবেন যতক্ষণ ক্লিয়ার না পাবেন, যত সময় লাগুক আপনি অপেক্ষা করবেন, কিন্তু মনে হলো ওভারটেক করবেন আর ঢুকে যাবেন তা কিন্তু কখনোই করবেন না। এবং ওভারটেক করার সময় অবশ্যই আপনি হর্ন দিয়ে তারপর ওভারটেক করবেন। ওভারটেক করতে গেলে উল্টো দিক থেকে যে গাড়িটা আসে তার গতি আপনাকে বুঝতে হবে, তার গতি কতটুকু আছে সেই গতি অনুযায়ী আপনাকে ওভারটেক করতে হবে। তাকে বুঝতে হবে যে সে আসার আগে আপনি ওভারটেক করে আপনার লেনে যেতে পারবেন কিনা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি ওই গাড়ির গতি না বুঝে ঢুকে পড়লেন, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এমনটা করা যাবে না। ঢুকলে অবশ্যই আপনাকে বের হয়ে আসতে হবে, এটা বুঝেই আপনাকে ওভারটেকের জন্য ঢুকতে হবে। ওভারটেক করার সময় আর যে জিনিসটা খেয়াল রাখবেন, এই যে দেখেন স্পিড ব্রেকার মানে বিট, যেখানে বিট দেখবেন সেখানে অবশ্যই ওভারটেক করতে যাবেন না। যেসব এলাকায় স্পিড ব্রেকার থাকে তার আগে থেকেই কিন্তু রাস্তায় সাইনবোর্ডে বাম পাশে চিহ্ন দেওয়া থাকে যে সামনে স্পিড ব্রেকার আছে, এটা দেখে আগে থেকেই সাবধান হয়ে নেবেন, এমন জায়গায় ওভারটেক করার সিদ্ধান্ত নেবেন না। এরপরে দেখেন আপনি যদি কোনো বাজার সামনে পড়ে, সেটারও কিন্তু বাজার আসার আগে সাইনবোর্ডে বাম সাইডে দেয়া থাকে যে সামনে বাজার। এরকমের বাজার যদি দেখেন, সেখানে হাটের দিন হোক, মানুষের সমাগম হোক বা না হোক, বাজারের ভিতর দিয়ে ওভারটেক করার চিন্তা করবেন না, বা এ ধরনের সাইনবোর্ড দেখলে কখনোই ওভারটেক করবেন না। তাছাড়া স্কুল কলেজ যদি দেখেন, সেখানেও সাইনবোর্ড থাকে যে সামনে স্কুল আছে, একটা ছবি দেখতে পাবেন, সেই সব সাইনবোর্ড দেখলে স্কুলের ওখানেও ওভারটেক করতে যাবেন না। এই দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে আমি ঢুকছি, কিন্তু একটা হঠাৎ করে অটো সামনে থেকে ঘুরিয়ে দিয়েছে, অতএব ওই সময় ওভারটেক করা যাবে না। দেখছেন, খুব সতর্ক, খুব সতর্ক থাকতে হবে।
এই অটোটা না থাকলে কিন্তু ওই সময় ওভারটেক করা যেত, অটোর কারণে গাড়ির স্পিডটা কমে গেছে, আবার ট্রাকের পিছনে চলে আসতে হয়েছে। আর যেখানে এরকমের একটা রাস্তা দিয়ে গাড়ি যায় এবং আসে, ওই রাস্তায় কখনো যে গাড়িটাকে ওভারটেক করবেন তার বাম দিক থেকে ওভারটেক করার চেষ্টা করবেন না, ঢুকবেনই না বামে কখনো, তার অবশ্যই তার ডান দিক থেকে ওভারটেক করবেন। আর যদি রাস্তায় ডিভাইডার থাকে যে শুধু যাচ্ছে, এই রাস্তা দিয়ে শুধু যাবে আসবে না, তখন আপনার গাড়ির যে কোনো পাশ থেকেই ওভারটেক করতে পারবেন। তবে সামনের গাড়িটাকে জানান দিয়ে, মানে হর্ন দিয়ে বা ডিপার আপার দিয়ে লাইট জ্বালিয়ে তাকে জানিয়ে তারপর আপনি যে কোনো পাশ থেকে ওভারটেক করতে পারবেন। যেহেতু এই রাস্তাটা একটাই রাস্তা, ডান দিক থেকে আর বাম দিক থেকে নাই, একই রাস্তা, উল্টো দিক থেকে গাড়ি আসতেছে, সেক্ষেত্রে এটা ডান দিক থেকে ওভারটেক করতে হবে এবং খুব কেয়ারফুলভাবে। আর যদি কখনো আপনি ব্রিজের উপরে উঠতে যান, ব্রিজে উঠতেছেন, এরকমের জায়গায় আপনি ওভারটেক করবেন না, হোক ব্রিজ বড় বা ছোট, মানে চেকন বা মোটা। এই যে দেখেন রাস্তা একদম ক্লিয়ার এখন, এই যে একটু স্পিড বাড়িয়ে দিয়ে ওভারটেক করে আবার বাম লেনে চলে আসলাম। আর হাইওয়েতে অবশ্যই আপনি খেয়াল রাখবেন, লুকিং গ্লাস কিন্তু কিছুক্ষণ পর পর এইটা আপনি লক্ষ্য রাখতে হবে, দুই সাইডের লুকিং গ্লাসই আপনাকে ফলো করতে হবে। আপনি গাড়ির ভিতরে কথা বলেন, গান শোনেন, মোবাইল সাবজেক্টটা নেবেন না। মোবাইল কখনো হাইওয়েতে সম্ভব সম্ভব হলে সাইলেন্ট করে রাখাটাই ভালো, কারণ অনেক সময় আপনার মানে খেয়াল অন্যদিকে যেতে পারে, একটা কল আসছে আপনার খেয়ালটা ওদিকে চলে গেছে, এই একটা সেকেন্ডের ভিতর আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে। অতএব যারা নতুন আছেন বিশেষ করে তাদেরকে বলবো, পুরানদেরও উচিত গাড়িতে উঠলে মোবাইল সাইলেন্ট করে দেওয়া। কল আসলে আপনি জানবেন না, শুনবেন না, দেখবেন না, আপনি শুধু গাড়ি চালাবেন। দেখেন, আর তিন গাড়ি ওভারটেক করবেন না। তিন গাড়ি বলতে একটা গাড়ি একটা গাড়িকে ওভারটেক করতেছে, ঠিক তখন আপনি আবার ওভারটেক করতে যাবেন না। তখন একটা রাস্তায় তিনটে গাড়ি হয়ে যায়, বা উল্টো দিক থেকে তখন যদি আরেকটা গাড়ি আসে, মানে তখন কিন্তু হাই রিস্ক থাকে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের নতুন ভিডিও করার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।